আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছিলেন তাদের লিখিত পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। কোন কেন্দ্রে কত তারিখে এই সার্কুলারের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কবে থেকে আপনারা Admit Card Download করতে পারবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এখন আমি যেই পদগুলোর কথা বলবো সেই পদগুলোরই শুধু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে সাঁটলিপিকার বা স্টেনোগ্রাফার, টাইপিস্ট বা কপিস্ট, গাড়ি চালক ও নিরাপত্তা প্রহরী পদে যারা আবেদন করেছিলেন তাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। অধস্তন আদালত সমূহে সাঁটলিপিকার বা স্টেনোগ্রাফার, টাইপিস্ট বা কপিস্ট, গাড়ি চালক ও নিরাপত্তা প্রহরী পদে সরাসরি নিয়োগ নিমিত্ত ইতিপূর্বে নির্ধারিত ফরমে আবেদনকারীগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সংশ্লিষ্ট পদসমূহে লিখিত পরীক্ষা আগামী 20 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ শনিবার দুপুর 2টা 30 ঘটিকা হতে 4টা ঘটিকা পর্যন্ত সিদ্ধেশ্বরী girls college, 148 new Bailey road, Dhaka কেন্দ্রে গ্রহণ করা হবে। এখানে আপনাদের লিখিত পরীক্ষার তারিখ 20 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত হবে শনিবার দুপুর 2টা 30 থেকে 4টা পর্যন্ত এবং কেন্দ্রের নাম সিদ্ধেশ্বরী girls college, 148 new Bailey road, Dhaka. আবেদনকারীগণ তাদের প্রবেশপত্র bjscpcr.optimaxsoft.com website হতে 14/12/2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে ডাউনলোড করতে পারবে। এখানে 14 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ হতে আপনারা আপনাদের Admit Card Download করতে পারবেন। যে সকল আবেদনকারীগণ আবেদন ফর্মে মোবাইল নম্বর উল্লেখ করেননি তাদের স্থায়ী ঠিকানায় ডাকযোগে প্রবেশপত্র প্রেরণ করা হবে। উক্ত আবেদনকারীগণের নামের তালিকা bjscpcr.optimaxsoft.com ওয়েবসাইটে পাওয়া যাবে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। চাকরির সব আপডেট সবার আগে পেতে আমাদের এই ভিডিওটিতে লাইক ও চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।